সন্ধ্যা কোরআনের একটি আয়াত মাত্র পাঠ করবেন, হাড় ভাঙা পরিশ্রম করা লাগবে না।
একটি আয়াত মাত্র পাঠ করবেন, আর পরিশ্রম করা লাগবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বদিক থেকে আপনাকে সম্মানিত করবেন।
আল্লাহ সর্বদিক থেকে আপনাকে সম্মানিত করবে, রিজিক লাগবে, রিজিক বাড়ায় দিবে, অসুস্থ সুস্থ করে দিবে, বিপদের মধ্যে আছেন অবশ্যই আপনাকে উদ্ধার করে দিবে।
রিজিক লাগবে, রিজিক বাড়ায় দিবে, অসুস্থ সুস্থ করে দিবে, বিপদের মধ্যে আছেন আল্লাহ অবশ্যই বিপদ থেকে আপনাকে উদ্ধার করে দিবে। কারণ এই আয়াতটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আপনার নিরাপত্তার জন্য, আপনার নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড হিসাবে একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেয়।
কারণ এই আয়াত আল্লাহ পাক আল্লাহ পাক চব্বিশ ঘন্টা নিরাপত্তার নিরাপত্তার আপনার নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড হিসাবে নিযুক্ত করে দেয়।
সূরা বাকারা দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
পঞ্চান্ন নম্বর আয়াত, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল লা তাখুযুহু সিনাতুন লাহু মা ফিস সামাওয়াতি আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইল্লা বিইযনিহি ইয়ালামু মা আইদিহিম ওয়া মা ওয়া লা ইউহীতুনা বিশাইইন ইল্লা
বুখারী শরীফের হাদিস।
হাদিস।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা যাও যাও, রাত্রিবেলা যাকাতের মাল পাহারা দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের মাল পাহারা দিচ্ছেন। হঠাৎ করে তাকিয়ে দেখে রাত্রিবেলা চাদর মুড়ি দিয়ে এক ব্যক্তি এসে যাকাতের মাল চুরি করে নিয়ে যায়। আবু হুরায়রা শক্ত করে তার হাতটি ধরলেন। ধরবার পরে ওই চোর কাকুতি মিনতি করে বলে, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, আমি বড় অভাবী, আমি বড় দুঃখী, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না, চুরি করব না। এই কথা বলবার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া লেগে গেল, চোরকে ছেড়ে দিল। সকালবেলা ফজরের নামাজ পড়বার জন্য আবু হুরায়রা মসজিদে গেল। নামাজ শেষ আনতে আল্লাহর হাবিব বলল, আবু হুরায়রা তোমার চোরের খবর কি? বলে, আল্লাহর হাবিব আমি তাকে ছেড়ে দিয়েছি, সে বড় অভাবী, বড় মায়া লেগেছে, সে বলেছে আর কখনো আসবে না। আল্লাহর হাবিব বললেন, সে আবারও আসবে, সে বড় মিথ্যাবাদী। পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের মাল পাহারা দিচ্ছেন, ওই কথার চিন্তা, নবী যেহেতু বলেছে সে আসবে না, সে পারে না। সকালবেলা আবু হুরায়রা, রাত্রিবেলা আবু হুরায়রা পাহারা দিচ্ছে, আবার গভীর রাত্রে ওই চোর আবার চুরি করবার জন্য আসছে। আবার আবু হুরায়রা হাত ধরে বলল, তোমাকে ছাড়বো না। ওই ব্যক্তি আবার কান্না করে কাকুতি মিনতি করে, আবু হুরায়রা তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর আসবো না, আমি বড় দুঃখী, বড় অভাবী, পরিবারের দায়িত্ব আমার কাঁধে, এই জন্য অভাবে পড়ে চুরি করতে এসেছি। আবু হুরায়রার মায়া লেগে গেল, ছেড়ে দিল। দ্বিতীয় দিন সকালবেলা আল্লাহ হাবিব বললেন, আবু হুরায়রা তোমার বন্দির খবর কি? ওগো নবী, আমি তাকে ছেড়ে দিয়েছি।
সে বড় অভাবী। নবীজি বললেন সে মিথ্যাবাদী, সে আবারও আসবে। তৃতীয় দিন আবু হুরায়রা আবার তার হাত ধরলেন। এবার আবু হুরায়রা বলল, তোমাকে ছাড়বো না। আবু হুরায়রা ছেড়ে দাও, আমি আসবো না, আগের মতোই বলল। আবু হুরায়রা ছেড়ে দিল। তৃতীয় দিন আল্লাহর হাবিব বলল, আবু হুরায়রা তোমার বন্দির খবর কি? এবার আবু হুরায়রা বলে, নবীজি আমি তাকে ছেড়ে দিয়েছি। কেন ছেড়ে দিয়েছো? ওগো নবীজি, তার কথায় মায়া লেগে গেছে। আল্লাহর হাবিব বললেন সে আবারও আসবে। আবার এসেছে আবু হুরায়রা, এবার ধরে বলে, তোমাকে নবীর কাছে নিয়ে যাবো, আর ছাড়বো না। এবার চোর বলে, আবু হুরায়রা শোনো, আমি তোমাকে এমন একটা আমল শিখায় দিব, এমন একটা আয়াতের কথা বলবো যার কারণে আল্লাহ তোমাকে অনেক কল্যাণ দান করবে। আবু হুরায়রা বলল, কি এমন আমল, কি এমন আয়াত? বলে, আবু হুরায়রা তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, সন্ধ্যাবেলা পাঠ করলে সকাল পর্যন্ত ফেরেশতা পাহারা দিবে, আর যদি সকালে পাঠ করো সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা পাহারা দিবে, কোনো শয়তান তোমার কাছে আসতে পারবে না। আল্লাহর হাবিবের কাছে আবু হুরায়রা বলল, নবীজি সে আমাকে একটা আমল বলে দিয়েছে। কি আমল? এই আয়াতুল কুরসি পাঠ করলে নাকি শয়তান ধোঁকা দিতে পারে না, শয়তান নাকি তার ক্ষতি করতে পারে না। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সে যা বলেছে সত্য বলেছে, কিন্তু সে কিন্তু ডাহা মিথ্যাবাদী, সে একটা চোর, সে ডাহা মিথ্যাবাদী, সে শয়তান, কিন্তু সে যে আমলের কথা বললো তা সত্য বলেছে। আবু হুরায়রা বলে, এই আমল আমি করেছি, ফল পেয়েছি। হযরত উবাই ইবনে কাব বলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উবাই আমি তোমাকে এমন একটা আয়াতের কথা বলবো কি, যে একটা শ্রেষ্ঠ আয়াত, যার দুইটা ঠোঁট আছে, একটা জিহ্বা আছে, আর আযীমের নিকটে আল্লাহর প্রশংসা করে। উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ বলেন বলেন সেটা হলো আয়াতুল কুরসি। মান ক্বারা আয়াতাল কুরসি ফি কুল্লি দুবুর সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। আল্লাহ হাবিব বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা মরবার সাথে সাথে জান্নাতে প্রেরণ করে দিবে। এই জন্য সন্ধ্যাবেলা আয়াতুল কুরসি পাঠ করবেন, সকালে একবার পাঠ করবেন, সন্ধ্যাবেলা একবার পাঠ করবেন। কঠিন পরিশ্রম করা লাগবে না, অত কাজ করা লাগবে না, আল্লাহ আপনার কাজে প্রচুর বারাকা দান করবে। বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, মা বোনেরা এই আমলটা করবেন, জীবনে হতাশায় ভুগবেন না, রিজিকের পেরেশানিতে পড়বেন না। মা বোনদেরকে কেন বলি, ওরা একটু অলস বেশি হয়, ওনারা সময় কিন্তু ঘরে বেশি পায়, সময় বেশি পাওয়ার পর আমল করতে চায় না, অলসতামি করে। এই জন্য রাগ করবেন না, মা বোনদেরকে একটু বেশি বেশি বলি আমি। মা বোনেরা যারা আমার কথা শুনছেন ভালো করে শুনবেন। ফজরের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আবার মাগরিবের পর পড়বেন, যদি ফজরের পরে পড়েন মাগরিব পর্যন্ত ফেরেশতা পাহারা দিবে। ফেরেশতা পাহারা দেওয়ার অর্থ হলো কোনো বিপদ, দুশ্চিন্তা, টেনশন, বালা মুসিবত আপনার গ্রেফতার করতে পারবে না। আবার যদি মাগরিবের পর পড়েন ফজর পর্যন্ত কোনো বালা মুসিবত আপনার গ্রেফতার করতে পারবে না। কোনো মুসিবত যদি না আসে টেনশন কিসের? আয়াতুল কুরসি সমস্ত কল্যাণের মধ্যে আল্লাহ নিহিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বারাকার মধ্যে ঢুকায়া দিছে। আপনি যে কাজের জন্য আয়াতুল কুরসি পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই কাজের বারাকার মধ্যে দান করবে। আপনি আয়াতুল কুরসি রোগের জন্য পান করবেন, রোগের জন্য পান করে পানিতে ফু দিবেন, আপনার রোগের জন্য পড়ে পানিতে ফু দিয়ে পান করেন, আল্লাহ আপনাকে শিফা দান করবে। আয়াতুল কুরসি আপনার সেফটির জন্য আপনি পড়বেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সেফটি দিবে। আয়াতুল কুরসি রিজিকের জন্য পাঠ করবেন, দোয়া করবেন, আল্লাহ রিজিক বাড়ায়া দিবে, নিরাপত্তা দিবে। যে ঘরে আয়াতুল কুরসি পাঠ করা হয় ওই ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা দান করেন। চিন্তা করছেন এই আয়াতুল কুরসির মধ্যে নাই কি সব আছে। এই জন্য বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে তোমরা যখন ঘুমাবে তোমাদের বাচ্চাদেরকে আয়াতুল কুরসি পাঠ করে ফু দিয়া দিবে। কারণ আয়াতুল কুরসি পরে ফু দিলে ওই বাচ্চাকে রাত্রেবেলা শয়তান ভয়ঙ্কর স্বপ্ন দেখাতে পারে না। অনেক বাচ্চারা আছে রাত্রে চিৎকার করে উঠে। আয়াতুল কুরসি পড়ে যদি আপনার বাচ্চাকে আপনি দম করেন ফু দিয়া দেন, তাহলে আপনার বাচ্চা রাত্রে আর কান্না করবে না। দেখবেন বাচ্চা গভীর রাতে চিৎকার করলে, কান্না করলে আয়াতুল কুরসি পরে ফু দিবেন। এখন যে আয়াতুল কুরসি পারেন না সে রেকর্ডিং লাগায় দিবেন, দেখবেন বাচ্চা অটোমেটিকলি কান্না বন্ধ হয়ে যাবে। কারণ শয়তান আশেপাশে থাকে, বদজিন আশেপাশে থাকে, আপনি তো দেখেন না, ওকে ভয় দেখাচ্ছে। আয়াতুল কুরসির আওয়াজ শুনতে দেরি, শয়তান বায়ু ছাড়তে ছাড়তে পালায়ন করে। এই জন্যে আয়াতুল কুরসি পাঠ করবেন। সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, তিন নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল।